বাড়ির ভেতর ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের। মালদহের হবিবপুর থানার বুলবুলচণ্ডী এলাকার ঘটনা। শুক্রবার সকাল থেকে ঘটনার জেরে উত্তপ্ত মালদহের হবিবপুর থানার বুলবুলচণ্ডী এলাকা। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ, রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ পরিবার পরিজন গ্রামবাসীদের। মালদহের হবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা। পরিবারের তরফে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে মৃতার বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন। সেই সময় বাড়িতে 7 বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল মেয়েটি। সেই সময় পার্শ্ববর্তী গ্রামের এক যুবক বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ পরিবারের। ঘটনাকে ঘিরে উত্তেজনা গ্রামে। বাড়ির বারান্দায় মেলে ওই ছাত্রীর মৃতদেহ। ভাইকে ঘরের দরজা বন্ধ করে আটকে রেখে খুন করা হয় বলে অভিযোগ। শুক্রবার সকাল থেকে মালদহ নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচণ্ডী হাসপাতাল মোড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে ফাঁসির দাবি তুলে বিক্ষোভ দেখাতে থাকেন পরিবার সহ গ্রামবাসীরা। অবরোধ তুলতে হবিবপুর থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাতেই মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। ওই যুবককে রাতে গ্রেপ্তার করা হয়। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধকারীরা মালদা নালাগোলা রাজ্য সড়ক থেকে অবরোধ তুলে নেন। এই ঘটনার পেছনে কী কারণ রয়েছে তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে পুলিশ।
আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে 5 দিনের জন্য। আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি।
কে পড়েছিল?
আমার বেটি। দিয়ে আমাদেরকে ফোন করে বলে, বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। এত তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর 14 বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো।
ঘরে কে কে ছিল?
ঘরে ছিল আর ভাই বোন ছিল। তবু ওকে, ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে।
কোথায়?
আমাদের বারান্দাতে। মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে। ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়, এই যে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো চন্দন সাহা।
বাড়ি?
বাড়ি ইংলিশ কলোনি, মোহনপুর।
কোন অঞ্চল?
বুলবুলি অঞ্চল। এই।